এবার বিসিবির নতুন সভাপতি নিয়োগের ব্যাপারে যা বললেন ক্রীড়া উপদেষ্টা। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আজ রবিবার সকালে প্রথমবারের মতো সচিবালয়ে অফিস শুরু করেন তিনি। এ সময় তিনি কথা বলেন বিসিবির সভাপতিকে নিয়ে। এদিকে আসিফ মাহমুদ বলেন, বিসিবির সভাপতি অনুপস্থিত আছেন। অবশ্যই একটা ফেডারেশনকে কাজ করতে হলে তার সবগুলো অর্গানকে কাজ করতে হয়। সভাপতির মতো গুরুত্বপূর্ণ দায়িত্বে যিনি আছেন তিনি অনুপস্থিত আছেন, কিন্তু বিসিবি আইসিসির অধীনে একটি ফেডারেশন। এ বিষয়ে আমরা সিদ্ধান্ত নিতে পারব না। আমরা সাজেস্ট করেছি যারা বিসিবির পরিচালক আছেন তারা আইসিসির লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্যে থেকে কিভাবে বিষয়টি সমাধান করা যায় সেটি দেখবেন। এদিকে নতুন সভাপতি নিয়োগের ব্যাপারেও কথা বলেন ক্রীড়া উপদেষ্টা। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সময়ের জন্য কাউকে নিয়োগ করা যায় কিনা সে বিষয়ে তারা আমাদের পরবর্তীতে রিপোর্ট করবেন। এ বিষয়ে আমরা প্রক্রিয়াটি চালু রাখব। এই তিনটি প্রক্রিয়া নিয়ে আমরা আজ কথা বলেছি। আজ সময় দিতে পারছি না। আপনারা জানেন প্রধান বিচারপতির শপথ গ্রহণ অনুষ্ঠান আছে, পরে আমরা বিস্তারিত কথা বলবো, সিদ্ধান্ত নিতে পারবো। আজকে মূলত নারী টি-20 বিশ্বকাপ নিয়ে আমরা কথা বলেছি।